হ্যালো এভরিওয়ান, তো আজ আমি চলে এসেছি বান্ধবীর বিয়ের গিফট কিনতে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দেখো এখানে বিভিন্ন রকমের জিনিস দেখাচ্ছে। এখানে কাপ প্লেটের সেট দেখো, দোকানটায় কত রকমের জিনিস আছে। তো আমাদের বাজেটে হচ্ছিল না, তাই বিভিন্ন রকম দেখছিলাম। দেখো কত কী জিনিস। তো আমরা কাপ প্লেটের সেট দেখতে দেখতেই দেখো এই কি সুন্দর ফটো ফ্রেমটা, এটাতে আলো জ্বলে, দেখো কি সুন্দর, দারুণ ছিল। কিন্তু এটার দাম প্রায় 700 টাকার উপরে বলছিল। তো আমাদের বাজেটে কুলোচ্ছিল না, বাট এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। যদি টাকা থাকতো তো এটাই নিয়ে নিতাম, কিন্তু অন্য একটা নিয়েছিলাম। এটা দেখতে খুব সুন্দর লাগছিল আর এটা ভিডিও করছিলাম বলে। দেখো কি সুন্দর, আরও বিভিন্ন রকমের ফটো ফ্রেম দেখাচ্ছিল এখানে। এই দেখো এটা লাভ, এটা ফটো রাখা যায়, লাইট জ্বলে। এটা একটু কম বাজেট, বাট এই যেটা আলো জ্বলছিল ওটার একটু বেশি বাজেট। এই দেখো এটা লাভ, আর এটা একটা গোলের উপরে দেখাচ্ছিল। তো আমরা এই দুটোর মধ্যে একটা নেব ঠিক করেছিলাম। এখানে দেখো আয়নায় আবার মুখও দেখা যায়, খুব ভালো জিনিস এটা। আর এই দেখো ফ্লাওয়ার বাসটা, এটা অতটা পছন্দ হয়নি আমাদের, তিনজনে মিলে গেছিলাম আমরা কিনতে, এটা অতটা পছন্দ হয়নি। তো এই ফটো ফ্রেমটা নিয়ে নিয়েছিলাম, এই বান্ধবীটার এটা পছন্দ হয়েছিল, এটা নিয়ে নাড়াচাড়া করছিল একটু। দেখো দোকানিটা এইটাতে লাইট জ্বালিয়ে দেখাচ্ছিল, ব্যাটারি সেট করছিল, আমরা নেব তো তাই ঠিকঠাক করছিল। এই গোলটা নিয়েছিলাম, দুটোই ভালো হবে এটাই বলছিল আর কি। তো এই দোকানে বিভিন্ন রকমের গিফট ছিল, বাট অনেক দাম বলছিল, তাই একটাই নিয়ে নিয়েছিলাম। এই গোল ফটো ফ্রেমটার সাথে লাইট জ্বলবে, ফটো সেট করা যাবে, দারুণ ছিল এটা। এটা নিয়ে ওরা নাড়াচাড়া করছিল, দেখো মুখও দেখা যাচ্ছে পুষ্পিতার, দেখো দারুণ ছিল এটা, প্রায় 300 টাকার মতো নিয়েছিল। দেখো আরও বিভিন্ন জিনিস আছে এই দোকানে। এই ফটো ফ্রেমটা আমার খুবই পছন্দ হয়েছিল, বাট কাছে টাকা ছিল না, যদি থাকতো তো এটা আমি নিয়ে নিতাম। দারুণ ফটো ফ্রেমটা। তো আমাদের ওই গোল ফটো ফ্রেমটা পছন্দ হয়েছিল। তো আরও অনেক কিছু দেখতে চাইছিলাম, বাট নিয়েছিলাম ওটাই। বিভিন্ন রকম জিনিস দেখাচ্ছিল। দেখো এখানে মহাদেবের মূর্তিটা, সব কিছুই পাওয়া যায় এখানে, বিয়েবাড়ির বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। দেখো আরও বিভিন্ন জিনিস দেখাচ্ছিল এই কাকুটা।
তো এখানে ব্যাটারিটা সেট করছিল ঠিকঠাক করে। আমরা একটু দামাদামি করছিলাম, বলছিলাম যে একটু কম করতে, বাট বললো ব্যাটারি দিলে হবে না কম। দেখো দোকানটা দেখো, দারুণ। আমরা কিছু বিয়েবাড়ির জিনিস নিলে এই দোকানেই আসি, কম সময়ের মধ্যে করে দেয় এখানেতে। ভালো। দেখো নিচে কি সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো নিচে দেখা যাচ্ছে, দারুণ ছিল এগুলো। এছাড়াও আরও অনেক জিনিস আছে এখানে, দারুণ দারুণ জিনিস ছিল খুবই। বিয়ে বাড়িতে দেওয়ার জন্য এখানে ওই জিনিস পাওয়া যায়। এই দেখো এখানে প্লেটের সেট, কি একটা ননস্টিকের কুকওয়্যার বার করেছিল, বাট আমার অতটা পছন্দ হয়নি ওটা। বিয়ে বাড়িতে দেওয়ার জন্য ফটো ফ্রেম কম বাজেটের মধ্যে ঠিকই আছে। দেখো এটা আবার দেখাচ্ছিল এই ফটো ফ্রেমটা, এই বান্ধবীটা নেবে বললো, বাট ওর টাকাতে আসেনি বলে ও নেয়নি। তো এই দেখো আমরা তিনজনে গিফটটা নিতে এসেছি, গিফটটা পছন্দ হয়ে গেছে, এবার প্যাক করা হচ্ছে। দেখো তো আমাদের গিফটটা প্যাক করা, আমাদের গিফট নেওয়া হয়ে গেছে। এবার এই দোকান থেকে চলে, তো গিফট নেওয়া হয়ে গেছে। এরপর আমরা চশমার দোকানে চলে এসেছি। এই যে পুষ্পিতা চশমা কিনবে বলছিল, সানগ্লাস কিনবে। এখানে বিভিন্ন সানগ্লাস বের করেছে। দেখো এই দোকানটাকে নানা রকমের সানগ্লাস পাওয়া যায়। তো এগুলো সব পরে পরে চেক করে দেখছিল কোনটা ভালো লাগে। নতুন বিয়ে বাড়িতে ও চশমা কিনছিল, তাই চশমার ভিডিওটাও তোমাদের দিলাম। বিভিন্ন রকম বার করছিল এখানে, তোর পছন্দ হয়েছিল। আমাকে জিজ্ঞেস করছিল কোনটা ভালো লাগছে, বলছি তোর যেটা ভালো লাগছে সেটাই কেন, যেটা ওর ভালো লাগে সেটা নেওয়াই ভালো। তো এটা খুব সুন্দর একটা ট্রেন্ডিং, এটা খুব নতুন দেখছি, আগে কোনোদিনও দেখিনি এরকম টাইপের চশমা। তো বললাম এটাই নে তাহলে, নতুন বেরিয়েছে যখন। তো চেক করে দেখলো পরে, তো ওটা ওর ভালো লাগলো। তারপর দেখো চশমাগুলো, এই দোকানে অনেক ভালো ভালো চশমা পাওয়া যায়। চন্দ্রকোনা টাউনে আমাদের এখানে এই দোকানটা খুবই ভালো চশমা পাওয়া যায়। তো এবার চশমা কিনে আমরা বাড়ি চলে এলাম। টাটা।